হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel EasyBusy Food. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প উপকরণে কিভাবে বাসায় বসে চিকেন তান্দুরি বানানো যায়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি দুইটা। এরপর এগুলা আমি একটু কেটে নিব ছুরির সাহায্যে। এই যে দেখুন, ঠিক এভাবে করে কেটে নিতে হবে। এবার এখানে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচের মতো লেবুর রস এবং এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে মেখে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এর ফলে লবণটা চিকেনের মধ্যে ঢুকে যাবে। এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে আমি এখানে একটি মশলা রেডি করব। একটি বাটিতে হাফ কাপের মতো সরিষা তেল নিব। এবার হাফ কাপের মতো টক দই নিয়ে নিব। এরপর এখানে নিয়েছি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এরপর এখানে এক টেবিল চামচ চাট মশলা দিয়ে দিব। এবার দিব এক টেবিল চামচ জিরা গুঁড়া। এরপর দিব গুঁড়া মরিচ। এখানে আপনারা যেইটুকু ঝাল খেতে পারেন সেই পরিমাণ ঝাল দিবেন। আমি ঝাল বেশি খাই, এর জন্য আমি এখানে দুই টেবিল চামচ মরিচ দিয়েছি। এরপর এখানে আমি দুই ধরনের লবণ ব্যবহার করেছি, বিট লবণ এবং নর্মাল লবণ। এবং দিব এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এরপর সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিব। এরপর এখানে আরও একটি মশলা অ্যাড করব। রেস্টুরেন্টের মতো পারফেক্ট স্বাদ পেতে হলে এটা আপনাকে দিতেই হবে। এখানে দুই টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা যখন একদম গরম হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে এখানে এক টেবিল চামচের মতো ভেষণ দিয়ে দিব। এটা খুব ভালো করে মিক্সড করার পর এখানে দিব লাল মরিচের গুঁড়া। এটা খুব খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। খুব ভালো করে মিক্সড করার পরে আমাদের রেডি করা সেই মশলার উপরে এটা দিয়ে দিতে হবে। এরপর এটা আরও কিছুক্ষণ খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। দেখুন ঘনত্বটা ঠিক এই রকম হবে। এরপর এখানে চিকেন দুই পিস আমি খুব ভালো করে ডিপ করে নিব। এখানে আপনি চিকেন যত বেশি সময় ধরে ডিপ করে রাখবেন তত বেশি খেতে মজা হবে। সবচেয়ে ভালো হয় যেদিন আপনি চিকেন তান্দুরিটা রান্না করবেন তার আগের দিনেই এভাবে মশলা মাখিয়ে রেখে দিবেন। আমার হাতে সময় কম ছিল, এর জন্য আমি তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছি। তিরিশ মিনিট পরে চলে যাব ভাজতে। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তখন এখানে তেল দিয়ে চিকেনটা দিয়ে দেব।
এভাবে চিকেনটা কিছুক্ষণ রান্না করার পরে যখন এক সাইড হয়ে যাবে তখন এটা উল্টে দিতে হবে। এভাবে আমি রান্না করব প্রায় দশ মিনিটের মতো। কিছুক্ষণ পর পর এখানে আমি সেই মশলাটা উপরে ব্রাশ দিয়ে লাগিয়ে দিব। এতে চিকেনটা দেখতে সুন্দর হবে, খেতেও বেশ ভালো হবে। এভাবে কিছুক্ষণ রান্না করার পরে আমার চিকেনটা একদম রেডি হয়ে যাবে। আমার চিকেন তান্দুরি রেসিপি একদম রেডি। এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।